আসসালামু আলাইকুম। আজকে আমি এই সুন্দর সুন্দর আমড়া দিয়ে আচার বানাবো। আমড়াগুলো আমি ছুলে ধুইয়া ছোট ছোট করে টুকরা করে কাইটা নিব। আমরা ছুলে ধুইয়ে পরিষ্কার করে চিকন চিকন করে কাইটা নিলাম। আর আমি সরিষা গুঁড়া করে নিলাম। এই যে এটা সরিষা আমি বাজার থেকে কেনার পর একটু ধুইয়া শুকায়া এটা গুঁড়া করে নিলাম, আর পাঁচফোড়নের গুঁড়া করে নিলাম। এখন আচার তৈরি করব। আচারের জন্য আমি সরিষা তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটা তেজপাতা ছোট করে কাটটা দিলাম, আর দুইটা দারচিনির টুকরা দিয়ে দিব, দুইটা এলাচ, দিয়ে দিলাম কিছু রসুন কুচি করা। এখন দিয়ে দেব একটু আদা রসুন বাটা, এটা দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, আর দিলাম একটু মরিচের গুঁড়া। এখন সরিষা ব্লেন্ডার করে রাখছি, আনতে দিয়ে দিব দুই চামচ। আর দিয়ে দিলাম আমরা। আমি এক মিনিট লাড়ার পর চিনি দিয়ে দিব।
এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এই চামচ দিয়ে আমি দুই চামচ চিনি দিয়ে দেব, তিন চামচ দিয়ে। এখন আমি চুলা কমায়া কিছুক্ষণ ডাইকে রাখবো আমড়াগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ ডাইকে রাখি দুই মিনিট। আমড়ার আচারটা দুই মিনিট রান্না করার পর আমার আচারের কালার এরকম আসছে। আচার থেকে একেবারে তেল ছেড়ে দিছে। এখন দিয়ে দিব একটু বিট লবণ, অল্প অল্প পরিমাণে একটু বিট লবণ দিয়ে দিলাম। আর এটা পাঁচফোড়নের গুঁড়া আমি ভাজার পর একটু আদা ব্লেন্ডার করে নিলাম এটা। আর দিয়ে দিব এটা শুকনা মরিচ। শুকনা মরিচ আমি বাজিয়া ব্লেন্ডার করে রাখছি, এক চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু ভিনেগার, দিয়ে দিই পরিমাণ মতো। আচারটা আমি আর এক মিনিট রান্না করে উঠায় ফেলবো। আচারটা হয়ে গেছে।
এখন আর এক মিনিট রান্না করার পর উঠায় ফেলবো। আমার আচার পুরোপুরি হয়ে গেল। আমার সুস্বাদু আমড়ার আচার একেবারে হয়ে গেছে। এই যে আমি একেবারে আমড়ার এক কালো বোনা করে নিলাম আচারের। আমার সুস্বাদু আমড়ার আচার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ। আচারটা ঠান্ডা হওয়ার পর আমি এই কাঁচের বয়মের ভিতর ভরে রাখবো। বয়মটা আমার ধোয়া পরিষ্কার আছে।